অনেক সুন্দর একটি হাতের কাজের ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি, চলেন। মাশাআল্লাহ, এই ড্রেসটি যে এত সুন্দর, ডিপ ফিরোজা কালার ড্রেসে ম্যাজেন্ডা ও কমলা কালার সুতোর কাজ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্ট জুড়েই এভাবে ছিটানো কাজ করা। কয়েক রকম সেলাইয়ের কাজ রয়েছে এই ড্রেসটাতে। খেজুর পাতা সেলাই, ক্রস স্টিচ সেলাই, ভরাট সেলাই, সব মিলিয়ে এই ড্রেসটাতে নিখুঁতভাবে কাজ করা মাশাআল্লাহ। আর ডলারগুলো আপনার চার সাইড সুতো দিয়ে লক করা। এটা হচ্ছে যে ড্রেসের নিচের পোর্শনের কাজ। দেখেন কাজগুলো এত সুন্দর মাশাআল্লাহ, একবারেই নিখুঁতভাবে করা। নর্মালি আমরা যে ভয়েলটা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ড্রেসের নিচে ইনার ব্যবহার করতে হয়, অনেকেই এটা আসলে বিরক্ত মনে করে। আর আমি যে কাপড়টাতে কাজ করেছি এটা নর্মালি যে ভয়েলগুলো পাতলা ভয়েল, এটা যদি একটু মোটা হবে, এটা নিচে কোনো ইনার লাগবে না, একদম সফট একটা কাপড়। ড্রেসের হাতার পার্ট এটা, নিচের পোর্শন, ড্রেসের নিচের পোর্শনে যে কাজ রয়েছে সে কাজের সাথে সেমভাবে এখানে কাজ করা হয়েছে। এত সুন্দর ফিনিশিং হয়েছে এই কাজটার মাশাআল্লাহ। দেখেন ডলারগুলো খুলে যাওয়ার কোনো ভয় নেই, একবারে লক করা। আর ওড়নার পাশে চার সাইডেই আপনার ক্রুশের কাজ করা, টার্সেলের কাজ করা হয়েছে দুপাশে। পুরো ওড়না জুড়ে ড্রেসের সাথে মিল করে এইভাবে গর্জিয়াস কাজ করা হয়েছে। উল্টো পাশে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। সব মিলিয়ে ড্রেসের সাথে সুতোর কালার ম্যাচিং অনেক সুন্দর হয়েছে। আর এই কালারটা একদম সব বয়সে পরা যায় এমনই একটা কালার। এই যে ক্রুশের কাজটা, ওড়নার দু সাইডে এভাবে ক্রুশের কাজ করা, ফুল ড্রেসে গর্জিয়াস কাজ করা। আর সালোয়ারটা আপনার প্লেন রাখা হয়েছে, সালোয়ারে কোনো কাজ নেই, এক কালার, সুতোর কালারের সাথে ম্যাচিং করা। সব মিলিয়ে কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ, চেষ্টা করেছি যতটা সম্ভব ভালো রাখার।